কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে গো। এমন মা যাদের অন্ধকার কবরে আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, কার জানি মাও নাই বাবাও নাই জন্মের রীতি মরিয়া গিয়াছেন আল্লাহ, যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত বাহুবল থানাধীন বক্তারপুর সর্দার বাড়ি গাউসিয়া জামে মসজিদের উদ্যোগে এই এলাকার যুব সমাজ, মুরব্বী সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে আমার ওস্তাদ সমতুল্য ওলামাই কারাম, তলেবুল আলম ছাত্র ভাই বাবারা, মসজিদের ইমাম মুয়াজ্জিনরা, আল্লাহ যুবক নজওয়ান ভাই, পর্দার অন্তরালের কত মা বোনেরা আপনার শাহিন শাহী পাক দরবারে 11তম বাৎসরিক সুন্নি মুখা সম্মেলনের আখিরি মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ তুমি যদি আমরারে মাফ কইরা দাও, আল্লাহ কারোর কাছে কোনো জবাব দিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। দয়াল রে, কে জানি হাত বাড়াইছে আল্লাহ, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে গো। এমন মা যাদের অন্ধকার কবরে, আল্লাহ আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মনিব কে জানি হাত বাড়াইছে, কার জানি মাও নাই বাবাও নাই জনমের রীতি মরিয়া গিয়াছেন আল্লাহ, যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ রে, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকের আম্মা আব্বু সুস্থ, পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করো। দয়াল রে, আমরা গুনাহগার না খানদারের হাত বাড়াইছি। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ পোস্টার দিয়া, মাহফিলের শ্রোতা মণ্ডলী যারা যারা শরীক হয়েছে, পর্দার অন্তরালের যে মা বোনেরা হাত বাড়াইছে, অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের দোয়া তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, এলাকায় বৃষ্টি হয় না, আল্লাহ তুমি রহমান, তুমি রাহিম, তুমি না দিলে আমরা কেমনে পানির ব্যবস্থা করব? আল্লাহ বৃষ্টি দিয়া তাদের ফসল ফলা দিতে বরকত দান করো। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আজকের জান্নাতের বাগান মাহফিলের ভিতরে যারা যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, ইমানের সাথে জিন্দেগি নসিব করে দাও। ও মনিব, একজন বাবাজি দোয়া চাইছে, ওনার দুইটা ছেলে হেফজুল কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহ কোরআনুল কারীম সহিভাবে হিফজ করার মতো তৌফিক দান করো। আমার ছয় ছয়টা মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসার ছাত্র উস্তাদ, বিশেষ করে ছাত্রদের পরিবারদেরকে কবুল ও মঞ্জুর করো। আমার জীবনে বড় একটা শখ, বড় একটা মাদ্রাসা করার, আল্লাহ ছয়টা মাদ্রাসা সহ তার সাথে আরো একটা বিশাল মাদ্রাসা করার মতো তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন ফরিয়াদ সহি সালামতে আবার বাড়িতে ফিরার তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে আগামী বছরের জন্য যারা চাল দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া সহযোগিতা করছে তারাও কবুল করে নাও। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে সকলের আখিরি জবানে পড়ায়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।